চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকাই কলির ভগবান, টাকাই বাড়ায় সম্মান, টাকাই কলির ভগবান, টাকাই বাড়ায় সম্মান। টাকা ছাড়া এই দুনিয়া সবই কিছু ভুলে যায়, টাকা ছাড়া এই দুনিয়া সবই কিছু ভুলে যায়। টাকা ছাড়া আমি আর কিচ্ছু চিনি না। আর যার খাই তার ঘরে দোতাতি হাঁটি না। এই যে সকালবেলা চা খেতেছি, তাও কানার পয়সায়। কানা গেল কোথায়? এ কানা
খোঁড়া না, পাড়ায় সব মারামারি হচ্ছে।
কেন?
তা বলতে পারবো লোক খালি ছোটাছুটি করতে খালি বলে ফেরত দাও ফেরত দাও।
কি ফেরত দাও?
আমি লোককে জিজ্ঞেস করলাম কি ফেরত দেবে রে? বলে তুই বুঝবি নি, কানা মানুষ, পেপারে টিভিতে দিয়েছে খালি ফেরত দাও ফেরত দাও। তাই আমি একটা পেপার কিনেছি, তুই পেপারটা পরদিনই ফেরত দাও নিয়ে কি লিখেছে?
এই দেখ, দু চাকা দেখতে পাই না, আর পেপার কিনে নিয়ে ঘুরতেছি না।
কানার গায়ে হাত দিলি তুই, কানার ইউনিয়নে জানাবো তুই কানার গায়ে হাত দিলি।
তুই মারছিস আমাকে?
বলি শোন ভাই, তুই আমাকে ঘর দিবি বলে 10,000 টাকা নিয়েছিলিস, তুই আমার টাকা ফেরত দে।
তাই তো বলি, কানার লোক কেন পেপার কিনে নিয়ে ঘুরে রে? এর কাইদে পালাতেই হবে। আমি তো টাকা নিয়েছি,
তুই সেবারে 10,000 টাকা নিলি, বলি দেখ কানা, তুই পেপার তোর ঘরের উপরে পেপার থাকে আর তুই নিচে শুয়ে থাকি, একটা ঘর দেবো, তুই আমাকে 10,000 টাকা দে,
কে তোর ঘর দেবে বলেছি?
তাড়াতাড়ি দে, তা নাহলে এক্ষুনি কানার ইউনিয়নে জানাবো।
তুই কোথায় জানাবি জানা গেছা, আমি তো টাকা নিয়ে দিতে পারবো নি।
তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যা যা যা, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই,
ঠিক আছে রে, তুই আমার বাড়িতে যাবি না, আমিও তোর বাড়িতে যাব না।
যা যা যা।
দেখে নেবো।
আমি আমার বউকে দিয়ে পেপার পড়াবো, আমার বউ শিক্ষিত, আমি আমার বউকে দিয়ে পড়াবো। ওই আমার অর্কেস্ট্রার মালে এসো, হ্যাঁ তোমার আরবি ভাষা বন্ধ করো, এখানে এসো। আচ্ছা, এখানে আমার বউ বিএ পাস, ওর বাবা বললো আমার মেয়ে শিক্ষিত, প্রতিবন্ধীদের পড়ায়। তাই বলি কানা মানুষ, একটা যাও শিক্ষিত মেয়ে যদি আমার বাড়ি আসে ভালো। কি লিখেছে এখানে পড়ে বোঝা দিনি। কি হয়েছে? ধরম মা বলেছি তোর, এই হ হ করিনি তুই। নে এবার কোন শালা বুঝবি বোঝ এবারে। ওখানে কি লিখেছে ফেরত দেওয়া নিয়ে একটু বল। আমি বলতে পারবো নি মা, তোমার ও ভাষা কি, তোমার আলজিব আমি অপারেশন করবো এক্ষুনি। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি কি লক্ষ্মীর চরিত্র পড়ছো? তো চোখ মুখ কই, কি নিচু হয়ে আছে না কি বলো তো? এটা পিঠ না প্ল্যাটফর্ম? এটা বুগি খুব চালাক, নিচু হয়ে। এই দাঁড়া, রেগে যাবিনি। ওই পেপারে কি লিখেছে, আমার ঘরে দেবে বলে টাকা নিয়েছিল, সেই কি লিখেছে তুই তাড়াতাড়ি পড় না।
আগে কুকি গ গ
বলো বলো, এই সব ভাষা কে টিকবে কতক্ষণ?
আকা কা কোকা কি গগা গা গা
তোর কাছে হাত জোড় করেছি, একে আমি কানা, তোর জন্য আমি দেখতে পেতুম রে, তোর আলজিব আমি অপারেশন করতুম আমি।
আগাক বেগে গা গোগা গে বাগা গে ইয়া বাগা
হ্যাঁ হ্যাঁ, তুই কি গালাগালি দি না কি বললি নি?
এ ই বি গা আগা আ পা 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 আ পা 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 ইয়া পা পা ইয়া
হ্যাঁ পড়ে বোঝা। কেন বললি নে?
ক ক ক ক ক
শালা হাড় মাস জ্বালাতে যে একে আমি অন্দর, শালা গুগি মাল পড়ে দে আমার ভাগ্যে একটা।
আগে গো গে গা গো
কি মারবে নাকি এবারে?
আগে গা হ হ হ হ হ হ
ভেঙে দিবি নাকি?
গ গ গ গ গ গ হ হ হ হ হ আগা গ গ গ কক
মানে এটা পকোড়া?
এ কি কক
বলো কি ভাষা বলো দিনি, এবারে কি হবে বলতে পারো? তোর কি আমি চীন দেশে পাঠাবো তোর?
এ গো গে
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, মানে এটা 5000।
আগা এ কাক কোকো কি কি কাকা
এটা নাকি কি কি কাকা নাকি, এটা নাকি 5000। মানে রবীন্দ্রনাথ মরে গেছে ভালো হয়েছে, তোর দেখলে সে বিষ খেত মাইরি বলতি, তোর যা ভাষার কেবাসিটি। এক ও তাহলে একটা একটা বিষয়ে 5000 টাকা খেয়েছে।
আগা
আচ্ছা ঠিক, কি আগে নাকি?
এ গো কো বাগা
ভগবান, একটা খোয়া দিতে পারিস গালে ঢুকিয়ে দিই আমি।
আগে গে গগক এক গগক
হ্যাঁ এটা গগক, এটা তো হাত, এটা গড় গিললে সব কোথায় দে হলো?
এ কুকি বিগা বাগে
মানে এটা বাত, আমি ছাড়ে ভাষা কেউ বুঝতে পারবে না।
আকাক একে কোকা কাকা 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 কাকা
তুই কিতকিত খেলবি নাকি ভগবান জানে।
হ হ হ হ হ গা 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 গা
ও ভগবান, এই দেখ তুই কেটে ফেলে তোরা নাড়াই নি। দেখ
একা গা গা আয়া বাগে গা হ গ গ
এটা আবার হগ হগ
এগো কিবি
জ্বালায় পড়েছি। ও মানে এটাও 5।
আগে গা গো গা
ওই ওরম করবি নি, মারবো একবারে।
এবি গা গো কে ইবি গাগা ভুগে গে গে গা
শালার ভাষা দেখো না, মানে এটা 5 5 10।
আকাক কি কক
এটা নাকি ইকক কক নাকি? এটা কোন মাস্টার পড়েছিল রে? কোন মাস্টার পড়েছিল রে ইকক কক? হ্যাঁ মানে 5 5 10।
আগা
এবার বুঝতে পেরেছি, মানে এক একটা বিষয়ে 10,000 টাকা খেয়েছে।
পক
ফক, তোমার কি বর্ণ পরিচয়?
এই গা
চ খোঁড়া আমার কাছে 10,000 টাকা নিয়েছে।
আগে গা
কি করতি, ঝ্যান্ডেল মারতিছি নাকি?
এ কুকি গোবি
ও আচ্ছা, মানে যেতে হবে।
আগা
খোঁড়া 10,000 টাকা নিয়েছে, চ আমাকে নিয়ে যাবি, আর তোর কাছে চাকরি দেবে বলে 10,000 নিয়েছে, মোট 20,000 টাকা নিয়েছে।
আগা বাগাই
খোঁড়ার বাড়ি যাবো।
আসে না কথা শোনে না, সে ডাকলে আসে না কথা শোনে না, শুধু একটু হেসে যায় চলে, শুধু একটু হেসে যায় চলে। সে ডাকলে আসে না কথা শোনে না, সে ডাকলে আসে না কথা শোনে না, শুধু একটু হেসে যায় চলে, শুধু একটু হেসে যায় চলে, শুধু একটু হেসে যায় চলে। কি গান! আমাদের মধ্যে বিয়ের আগে এই গান গাইতু, আমার বুক তখন 5 হাত হয়ে যেত। আজ হয়ে গেছে আমাদের।
গান করবি পরে ব্যাগ ট্যাগ বাদ দিল্লি পালাবো।
সকালে তো তুমি বাইরে গেলে, তা কেন, কি হয়েছে? কি হয়েছে?
গোটা গ্রামের লোক মেলার মতো আসতেছে আমার ধুনবে বলে।
প্রত্যেক দিন যেমন আমাদের বাড়ি লোক আসে, তা আজকের আসতে জেলা মধ্যে যেন ভাব দিচ্ছে রে বাবা।
ওরে সে কথা নয়, তুই
সত্যিকার তো ও বাবা, চতুর্দিক মেলার মতো লোক আসতেছে, ও বাবা লাইন দিচ্ছে, বাবা ভূমিকম্প হচ্ছে।
শালা একটাও লাগে না, সব কি ফাঁকে মারতিছি নাকি?
ও বন্ধু, অনেকদিন পরে একসঙ্গে বন্ধু আর বন্ধু নিয়ে এসেছো, আমাদের সৌভাগ্য। চলো বসবে, চল।
এই দাঁড়াও, এই পেপারে কি লিখেছে একটু পড়ে বলো তো।
বাবা, তুমি আমার পেপার কিনেছো?
হ্যাঁ, অন্ধ মানুষটা কি হয়েছে অনুকরণ করে পড়বো। হ্যাঁ
আচ্ছা, এই পেপারে লিখেছে যে সমস্ত মানুষের কাছে টাকা নেওয়া হয়েছে সেই টাকাগুলো ফেরত দেওয়ার কথা লেখা আছে।
হ্যাঁ সে তো জানলুম, কিন্তু হেডিংটা কি লিখেছে, মানেটা কি?
ও, উপরে লেখা আছে কি কাটমানি ভাষাটা লেখা আছে এখানে।
কাটমানি, ঘুষ খাওয়া, মানে তোমার স্বামী 10,000 টাকা করে 20,000 টাকা নিতে টাকা ফেরত দাও।
হ্যাঁ, সে আবার
তোর টাকা নিয়েছে। বেরো বেরো বাড়ি থেকে বেরো, আগে বেরো।
কাছে এসে বল, কাছে এসে বল। এখনো বলতেছি সময় আছে, টাকা ফেরত দে।
পার উপর পা তুলে দিয়ে ঝগড়া করছো বন্ধু, ভালো হবে না বলছি।
বান্ধবী খাচ্ছ আর তুমি ওই পরের টাকা নিয়ে ফুর্তি করতো, তো টাকা ফেল,
করছো বাড়াবাড়ি,
পিঠে ভাঙবো বাড়ি,
আমার পিঠে বাড়ি ভাঙবে তুমি?
দরকার বললে তাই হবে।
বন্ধু বলে আর মানবো না,
না না, ও কথা বলো না বান্ধবী, খোঁড়া খেয়েছে কাটমানি।
আমি তোর এক টাকা পয়সা নিয়ে এখনো বলতেছি, বেরো।
তুই সরে এসে বল না দেখি আমার সামনে।
আয়।
করছো বাড়াবাড়ি, করছো বাড়াবাড়ি,
পিঠে ভাঙবো বাড়ি, পিঠে ভাঙবো বাড়ি।
বন্ধু বলে আর মানবো না।
ও কথা বললো না বান্ধবী, খেয়েছে কাটমানি। এই ও কথা বললো না বান্ধবী, খেয়েছে কাটমানি। ছেড়ে দে আমার, ধরে দে আমার কাছে।
ও বন্ধু দা, ও বন্ধু,
আগে কা এ এ বে এ গা এ আ এ বে গো গা
হ্যাঁ হ্যাঁ
বাবা রে বাবা, বিভূতি ভারতী বন্দ্যোপাধ্যায় ঢাকা সেন্টার খুলে বসে আছে একা।
হ্যাঁ।
এ pay pay A pay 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 P P P P পু
ও গুগি, তুই এখন কি বলুছু?
কেউ বুঝতেও পারলো নি, আমারও কিচ্ছু হলো নি।
এ ই এ বে গে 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 বুয়ায়া
গলায় পা তুলে ধরবো তোর একবারে।
এ pay pay A pay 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 P P P P পু।
ও গুগি, তুই এখন কি বলুছু?
আমি পাড়ার মাথা খাবো জনগণের টাকা, আমি পাড়ার মাথা খাবো জনগণের টাকা। দেশে দেশে রাজ করবো আমরা দেখে না, দেশে দেশে রাজ করবো আমরা দেখে না।
ও তুমি পাড়া মানে আচ্ছা এবার বুঝি, মানে হয়তো একটা পূজা অনুষ্ঠানে তোমাকে পাড়ার মাথা করা হয়েছে, সকলের টাকা তোমার কাছে আছে, তুমি খাবে। ও ধরে দে শালা চিটিং বাজ, ও ধরে দে আমার কাছে।
হ্যাঁ
বাবা রে বাবা, এ কি হচ্ছে? আমাদের বাড়িতে এত গন্ডগোল।
কে রে খোঁড়া না?
এখানে দা আমি সুখ দে।
ও পরের গায়ে হাত দিচ্ছি কেন? চোখটা কেন এরকম হয়েছে ভগবান জানে আমার।
এখানে দা কি হয়েছে জানিস?
হ্যাঁ কি হয়েছে?
ওই রতনদের বোর কায়দে 10,000 টাকা নিয়েছিল পায়খানা ঘর দেবো বলে, পায়খানা ঘর দিতে পারিনি বলে ও গ্রামের মানুষের কাছে খবর দিয়েছে, গ্রামের মানুষ আমার মারতে আসতেছে।
মানে রতনের বউকে বলেছি পায়খানা ঘর দিবি বলে 10,000 টাকা নিয়েছিস?
হ্যাঁ,
শালা তুই কি মানুষ নাকি রে? একটা পায়খানা ঘর দিচ্ছিস 10,000 টাকা নিয়েছিস?
আমি একা খাইছি নাকি?
তাহলে
আমি 5,000, খোঁড়া দা 5,000,
আচ্ছা বন্ধু, ওর কথা বিশ্বাস করতেছো? বাইরে লোক বাইরে গন্ডগোল করতেছে, আর তুমি তার কথা শুনে তার সঙ্গে তুমি সাপোর্ট করতেছো।
এই মেয়ে নষ্টের গোড়া,
জনগণের সেবা করে আমার স্বামী,
গরিবের টাকা মেরে খাচ্ছে কাটমানি।
ও কানা, আমি ভালো খাচ্ছি ভালো পড়তেছি, তোমার সহ্য হচ্ছে না।
একে কোকে আগা গো আগা
তুমি ওই হ্যাঁ
5,000, 5,000।
বন্ধু কিন্তু খারাপ করছে, কিন্তু জনগণের সেবা করে আমার স্বামী।
হুম, গরিবের টাকা মেরে খাচ্ছে কাটমানি।
আপন প্রাণ বাচ্চা পাবলিক দিচ্ছে যে খোঁচা, কথায় আপন প্রাণ বাচ্চা পাবলিক দিচ্ছে যে খোঁচা।
বাঘে ছুলে 18 ঘা আগে বুঝিসনি, বাঘে ছুলে 18 ঘা আগে বুঝিসনি।
এ এ এ আগা
হ্যাঁ
দেখো বন্ধ নেই, তুমি মনে ভেবে না আমি খোলা বলে দুর্বল।
এ গে গো বা
ফের আমার গায়ে হাত দিচ্ছ,
হুম,
আরে এ
ফের আমার। দেখো বন্ধু,
আই টাকা শোধ হচ্ছে, টাকা শোধ হয়ে যাচ্ছে, টাকা শোধ হয়ে গেছে মনে হয়, টাকা শোধ হয়ে গেছে।
শালা মেয়ে ছেলে, মেয়ে ছেলে কেস খেয়ে যাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? কাঁদতেছি কেন? কত টাকা দিয়েছে?
ও ক ক কে ক ক ক
টাকা গুনতে পারিনি তাই এখানে আমি
এ এ
মানে হাফ টাকা দিয়েছে। হ্যাঁ, মানে খোঁড়া বলেছে জড়িয়ে ধরে যে বেশি দিতে পারবো না, হাফ টাকা নিয়ে যা। তাহলে কি ক ক ক।
মোরগ ডাকতেছে।
দেখ তোর আমি পোলট্রি মুরগির কাছে রেখে আসি, চ। হুম, হ্যাঁ, মানে খোঁড়া চুম খেয়েছে, চিন্তা করিনি নে, ধরে নে ও কাটমানির ভিতরে খেয়েছে নে। খোঁড়া চুম খেয়েছে, টাকাকে টাকা নিচ্ছে, ফের চুম খেলি, ও ধরে দেয় আমার কাছে।
এ কানাদা, আমি 5000 টাকা নিচ্ছি, আমি বৌদির ফেরত দেবো। টাকাটা খরচা করে ফেলেছি বুঝলি, ছাগল বিক্রি করে ফেরত দেবো, আমি চলে যাচ্ছি।
যাও, যেরকম লোকের টাকা খাইছি সেরকম ফেরত দিবি, যাও।
বেরো।
এই যে তুমি বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছো কিনা সত্যি কথা বলো।
না নিলে ঘর বসে মারধর করে।
কি সর্বনাশ, আর আমি সেই থেকে বন্ধুর সঙ্গে ঝগড়া করছি। তাহলে টাকা যখন নিয়েছো যা দেওয়ার কথা দাওনি কেন?
আমি জানি ও গোগা, ওর বউ গোগা, আর ও কানা, কাউকে বুঝিয়ে বলতে পারবে না, টাকাগুলো ছেপে দেবো।
সব বুঝতে পেরেছি, বানর হাতে স্বর্গ দিলে চাঁদ ধরতে চায়।
ঠাকুরের কাছে প্রসাদ দিলে এই পিঁপড়ে ঘুরে খায়।
কথাটা তুই এতক্ষণ পরে ঠিক বলেছিস বন্ধু। আমার বউ গোগা, আমি কানা দেখতে পাবো না বলে তুই আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিস। বাহ, এই তুই বন্ধুত্বের পরিচয় দিলি। কানা মানুষ বলে তুই এত বড় দুর্ব্যবহার করলি আমার সাথে। তোরা মানুষকে একটা পায়খানা ঘর দেওয়ার নাম করে তাদের কাছ থেকে 5,000 10,000 করে টাকা নিয়ে তাদের পায়খানা ঘরও দিলি না। তুই তো আমার নিজের বন্ধু, আমি অন্ধ মানুষ, তুই আমাকে নিজে বলেছিলিস তুই অন্ধ মানুষ, তোকে একটা ঘর দেবো। আমি আশায় বসেছিলাম আমার ঘর লাগবে না রে ভাই, কিন্তু তুই বন্ধু হয়ে যে এত বড় আমার ক্ষতি করলে আমি ভাবতে পারিনি। কথাটা ঠিক বলেছ, জনগণের টাকা কিন্তু ঠিক জায়গায় আসছে, টাকা কিন্তু সাধারণ মানুষ সেভাবে টাকাগুলো পাচ্ছে না। দেখবেন অনেক শিক্ষিত মানুষ আছে, হয়তো গ্রামে অনেক মানুষ মূর্খ আছে, লেখাপড়া জানে না। একটা রেশন কার্ডে সই করতে গেলে তারা 50 টাকা নেয়। প্রত্যেকে লেখাপড়া শিখেছেন, বুঝবেন, জানবেন, পঞ্চায়েতে গিয়ে সবকিছু জেনে তবে মানুষকে টাকা দেবেন। অযথা নিজেদের টাকাগুলো যাকে তাকে দিয়ে নিজেদের জীবনগুলো এইভাবে নষ্ট করবেন না। অনেকে বলেছেন তোকে ঘর দেবো, আমাকে টাকাগুলো দে, তোর ঘর পাইয়ে দেবো। টাকাটা নিয়েছে কিন্তু গরিব মানুষের ঘরটা দেয়নি। অনেক গরিব মানুষের দেখবে রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের জব কার্ড নেই, কিন্তু একটা বড় লোকের বাড়িতে দেখবে 3-4টে করে জব কার্ড। প্রত্যেকটা মানুষ সচেতন হবে, পঞ্চায়েত থেকে জানাবেন, আপনাদের পাওনা আপনারা বুঝে নেবেন। ভাই আমার টাকা তোকে আর ফেরত দিতে হবে না রে ভাই, আমি অন্ধ মানুষ, লোকের কাছে ভিক্ষা করি, আমাকে তারা সহানুভূতি করে 2 টাকা আমাকে দেয়।
বন্ধু,
সততার ফল তুই এই দিলি ভাই। জনগণের কাছ থেকে টাকা নিয়ে তুই যে মেরে খেয়েছি, একদিন যদি এই পাবলিক খেপে যায় তোর পিঠের চামড়াটা কিন্তু থাকবে না।
বন্ধু,
আমাকে এখান থেকে নিয়ে চলো গোবিন্দ।
বন্ধু যেও না বন্ধু,
ওর মতো মানুষের সঙ্গে আমাদের মতো মানুষটা মেশা ঠিক নয়। যারা মানুষের টাকা খেয়ে মেরে দেয় তারা মানুষের পর্যায়ে পড়ে না।
বন্ধু যেও না বন্ধু, শোনো শোনো বন্ধু শোনো,
আমাকে নিয়ে চলো।
না বন্ধু তুমি যেও না, বন্ধু তুমি কথা শোনো, বন্ধু তুমি যেও না।
পারো না বন্ধু তোমার বন্ধুকে একটিবারের মতন ক্ষমা করে দিতে। আমি যে আগে বুঝতে পারিনি বন্ধু, আমার লোভ আমাকে এত দূর নিয়ে যাবে। তবে বন্ধু আমি কথা দিচ্ছি, সবার টাকা আমি টুকটুক করে ফেরত দেবো, তার আগে আমি তোমার টাকা দেবো, নইলে যে আমাদের বন্ধুত্বের বিচ্ছেদ হয়ে যাবে বন্ধু।
শোনো, কোর্টে যখন বিচার হয় গীতা ছুঁয়ে শপথ পাঠ করানো হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কিন্তু শপথ পাঠ করার পরে মিথ্যা কথা বলে যাই। তুমি এবং তোমাদের মতো মানুষকে জনসাধারণ যে পদে নিযুক্ত করেছেন তাদের উপকার করতে পারো না, তাদের অপকার করছো কেন? মানুষের বিশ্বাসঘাত, একটা বিশ্বাস নষ্ট করছো। বন্ধু, প্রতিবন্ধী, তোমার নিজের বন্ধু, তার কাছে 20,000 টাকা নিয়েছো। মনস্তাপের থেকে মনস্তাপটা বড় জিনিস, ব্রহ্মসাপের থেকে মনস্তাপটা বড় জিনিস। ওই ভগবানের কাছে তোমাকে একদিন সুদে আসলে মিটিয়ে দিতে হবে।
শেষে তুমিও।
জানি আমি আমার মন, হৃদয় আমার ভালোবাসো, নিজের ভুলে পথের ধুলোয় পরশমান ফেলে আসো। জানি আমি আমার মন, হৃদয় আমার ভালোবাসো, নিজের ভুলে পথের ধুলোয় পরশমান ফেলে আসো। তোমার পথ চেয়ে আমি বসে আছি আজও আমি, তাও কি বোঝো না? জীবন খাতার প্রতি কথা যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না।